Hello dear students, so welcome back to Kaushik Classes. আজকে একটু ইন্টারেস্টিং জিনিস একটা, আজকে কোনো অঙ্ক হবে না, আজকে একটা খেলা খেলবো। তো খেলাটা কীরকম খেলা মানে এখানে কি মানে অঙ্কেরই খেলা হবে, অন্য কিছু খেলা না। তো খেলাটা হচ্ছে একটা ট্রিক্স শেখাবো। ট্রিক্সটা হচ্ছে গুণের, আমরা যে গুণ করি না, যত রকমের গুণ করি, দু অঙ্কের বলো তিন অঙ্কের বলো, যত গুণ করি সেগুলো কত সহজে মানে খুব ইজিলি করা যেতে পারে। তো চলো দেখা যাক জিনিসটা কীভাবে করবো। আগে আমি দুটো টাইপ শেখাবো, মানে অনেকগুলো টাইপে শেখাতে হবে, ঠিক আছে? যেমন ধরো প্রথমে যদি শুরু করি একটা, যেগুলো 100 থেকে একটু বেশি সংখ্যা সেগুলোর গুণ কীভাবে করবো আমরা। ধরো 100 বেশি, ধরো আমি বললাম 103 একটা, আর একটা বললাম 104, এই দুটোই গুণ করতে হবে, এই দুটো সংখ্যাকে গুণ করবো। তো এইটা কীভাবে গুণ করতে পারি? এইটা 100 থেকে কত বেশি? এটা 100 থেকে 3 বেশি। এটা কত বেশি? এটা 4 বেশি। এবার আমরা কি করব, হয় এইটাকে এইটার সঙ্গে যোগ করব কোনাকুনি, হয় এটার সঙ্গে এটা যোগ করবো, না হলে এটার সঙ্গে এটা যোগ করবো, যে কোনো একটা করবো। দেখো 103-এর সঙ্গে যদি 4 যোগ করি 107, 104-এর সঙ্গে যদি 3 যোগ করি 107ই বেরোবে। তাহলে যেটাই করি না কেন একই অ্যান্সার, কিন্তু এটার সঙ্গে এটা করতে হয়, এটার সঙ্গে এটা করতে হয়, তাহলে 107, এটার সঙ্গে এটা করলো প্লাস করলো 107, এটা এটা প্লাস করলো 107ই হচ্ছে। আর কি করবো, এই নিচের যে সংখ্যাটা আছে 3 আর 4, এই দুটোকে আমরা জাস্ট গুণ করে দেবো, তাহলেই আমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে 4 3 যা 12, এটাই আমাদের অ্যান্সার। কত ইজি জিনিসটা দেখাবো বোঝো, এটা কোনো ক্যালকুলেটার লাগবে না, কোনো কিছু লাগবে না, মুখেই কিন্তু জিনিসটা করা যাবে খুব ইজিলি, একটু প্র্যাকটিস করতে হবে আর কিছু নেই। এটা তো আরও ইজি, এটা কোনো প্র্যাকটিসে লাগবে না। দেখো আরেকটা দেখো দেখাচ্ছি, ধরো 105 110, ঠিক আছে, একটু বড় সংখ্যা নিলাম, 105 আর 112 নিলাম। এটা কত বেশি? 5 বেশি। এটা কত বেশি? 12 বেশি, ঠিক আছে। এবারে যে কোনো একটা করতে পারি, হয় এটার সঙ্গে এটা যোগ করবো বা এটার সঙ্গে এটা যোগ করবো। দেখো একই অ্যান্সার বেরোবে, 112-র সঙ্গে 5 যোগ করো বা 105-এর সঙ্গে 112 যোগ করো, 117ই বেরোবে। তাহলে সেটা লিখলাম 117, আর 12 আর 5 গুণ করলে 12 পাঁচে 60। কত ইজি দেখো জিনিসটা। এবারে এটা এর মধ্যেও একটা আবার ভাগ আছে। এবার ধরো যদি খুব ছোটো সংখ্যা নিই, কীরকম, ধরো এরকম নিলাম 102 আর 103, ঠিক আছে, ছোটো সংখ্যা মানে 100 থেকে বেশি আর কি। এবার এটা কত বেশি? 2 বেশি। এটা কত বেশি? 3 বেশি। আমরা কিন্তু 100 রেসপেক্টে করবো যে 100 থেকে কত বেশি। একই ব্যাপার, গুণ করো একটা, এই যোগ করো একটাকে, 102-এর সঙ্গে 3 যোগ করো বা 103-এর সঙ্গে 2 যোগ করো, 105ই বেরোবে। আর 3 দুগুণে 3 2 যা কত হচ্ছে? 6 হচ্ছে। কিন্তু আমাদের এখানে দুটো সংখ্যা লিখতে হবে। দেখো ভালো করে দেখো, প্রথমে তিনটে সংখ্যা লেখার পরে কটা সংখ্যা লিখেছি? দুটো সংখ্যা, 1 আর 2, 6 আর 0। তাহলে দুটো করে সংখ্যা কিন্তু লিখতে হবে। তাহলে আমাদের এখানে কত হচ্ছে? 3 দুগুণে 6 হচ্ছে কিন্তু, তাহলে আমাকে লিখতে হবে কত? 0 6। তাহলে দেখো কত ইজি, দেখো 6 মানে কি 0 6 আর 6 তো একই ব্যাপার, কিন্তু যেহেতু দুটো ডিজিট করতেই হবে তাহলে আমাকে আগে 0 লাগাতে হবে, ব্যাস হয়ে গেল, আর কিছু নেই কিন্তু। তাহলে দেখো এইভাবে কিন্তু আমরা 100-র ওপর যত গুণ আছে এইরকম আরামসে করতে পারবো, কোনো অসুবিধা নেই। এবারে 100-র নিচে যদি হয় তাহলে কীভাবে গুণ করবো সেটা দেখে নেবো। এবারে 100-র নিচে যদি আসি, ধরো আমি বললাম 98 আর 95, এবারে দেখতে হবে এটা 100 থেকে কত কম আছে। এটা 100 থেকে কত কম? 2 কম। এটা কত কম? 5 কম। একই মতন হয়, এটা থেকে এটা মাইনাস করো, এটা থেকে এটা মাইনাস করলে 93, বা এটা থেকে এটা মাইনাস করলে কত? 93। এখানে আমরা কি করছিলাম? প্লাস করছিলাম। কেন প্লাস করছিলাম? কারণ 100 থেকে বেশি ছিল, তাই কি করছিলাম? প্লাস করে মেলাচ্ছিলাম। এখানে কি করব? মাইনাস করব, হয় এটা থেকে এটা মাইনাস করবো, নাহলে এটা থেকে এটা মাইনাস করবো। অ্যান্সার একই হবে। 95 থেকে 2 মাইনাস করো 93 বেরোবে, 98 থেকে 5 মাইনাস করো 93 বেরোবে। তাহলে 93 লিখলাম। আর কত? এই দুটোকে সেই গুণই করতে হবে, 5 দুগুণে 10, আমাদের অ্যান্সার হয়ে গেল। শুধু একই ব্যাপার, শুধু ব্যাপারটা হচ্ছে মাইনাস করতে হচ্ছে, আর কিছু নেই। দেখো আরেকটা দেখো, ধরো বললাম 92 আর বললাম 88, তো এটা কত কম? এটা 100 থেকে 8 কম, এটা 100 থেকে 12 কম, ঠিক আছে। তাহলে একই রকম যদি এখান থেকে 8 মাইনাস করি তাহলে সোজা হবে, 88 থেকে 8 বিয়োগ করলে 80 বেরোচ্ছে, আর 12 8-এ 96। কত ইজি দেখো। আবার সেই যদি দুটো সংখ্যা না হয় একটা সংখ্যা হয় তাহলে কীভাবে হবে? দেখো এরকম করে আমি ধরলাম 97 আর 98, তাহলে এটা 3 কম, এটা 2 কম, তাহলে মাইনাস করবো একটাকে, যে কোনো একটাকে মাইনাস করলে 95 আসছে। আর 3 2 যা কত হচ্ছে? 3 দুগুণে 6 অ্যান্সার, কারণ কিন্তু আমাদের লিখতে হবে কত? 0 6, কারণ আমি বলেছি যে দুটো ডিজিট বসাতেই হবে। তাহলে দেখো 100-র বেশি আর কম সংখ্যাগুলোকে আমরা এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু গুণ করতে পারি।
কোনো রকম কোনো ক্যালকুলেটর বা কোনো কোনো ফোনের দরকারই নেই, কিন্তু খুব আরামসে এভাবে গুণ করতে পারবো। এইটা শেখাচ্ছি কারণটা হচ্ছে, এইখানে দেখবে ক্লাস টেনের অনেকগুলো অঙ্কতে আছে চক্রবৃদ্ধি সুদ, বা অনেক জায়গায় দেখবে বড় বড় কিছু গুণ আছে, 105-এর 107-এর বড় বড় গুণ করতে হচ্ছে, সেগুলো কিন্তু তোমরা ক্যালকুলেটর পাবে না। তো সেইখানে খুব ইজিলি কীভাবে করতে পারি, খুব কারণ সময় ব্যাপার আছে, টাইমের মধ্যে আমাকে শেষ করতে হবে। তো এইভাবে কিন্তু তোমরা গুণটা করতে পারো। এবারে যদি আমি একটা 100 বেশি একটা 100 কম নিই তখন কীরকম করবো, তো সেটা দেখো না তোমরা। এবারে একটা 100 বেশি নিলাম, 105 ধর নিলাম, একটা নিলাম 100 কম, কীভাবে করবো? একই রকমভাবে দেখবো যে এটা কত বেশি, 5 বেশি, এটা কত কম, 2 কম। এবারে ভালো করে বুঝবে, হয় এটার সঙ্গে এটা যেহেতু প্লাস আছে, যেহেতু বেশি, বেশিটাকে আমরা কী করছিলাম এতক্ষণ প্লাস করছিলাম, তাহলে হয় তোমরা এটা থেকে একটা প্লাস করতে পারো বা এটা থেকে একটা মাইনাস করতে পারো, দুটোতেই কিন্তু একই অ্যান্সার বেরোবে। দেখে নাও, যদি আমরা 98 থেকে 5 যোগ করি, 98-এর সঙ্গে যদি 5 যোগ করি তাহলে 103 বেরোচ্ছে, আবার 105-এর থেকে যদি 2 বিয়োগ করি তাহলেও কিন্তু 103-ই বেরোবে। তাহলে দেখো একই রকম 103 লিখে নাও। এইবারে এটা যেহেতু একটু আলাদা বলেছি, এটা যোগ বিয়োগ করার, যোগ বা বিয়োগ যে কোনো একটা কিছু করবে, সেটা করার পরে দুটো শূন্য লিখতে হবে। এটা বলবে কেন লিখলাম, তো এটা লিখতে হবে, এটা নাহলে অঙ্কটা করা যাবে না। এবারে 5 আর 2 গুণ করলে কত হচ্ছে, 5 দুগুণে কত হচ্ছে 10, সেই 10টা আমরা কী করবো, বিয়োগ করবো। তাহলে 103 মানে 0 9 2 0 1, এটা আমাদের অ্যান্সার। কী করব, যেটা গুণ হচ্ছে সেটাকে আমরা বিয়োগ করব, এতক্ষণ কিন্তু সেটা করিনি, কিন্তু এখানে সেটা করতে হবে, বিয়োগ করতে হবে। ধরো আরেকটা টাইপ দেখাচ্ছি, ধরো একই রকম, ধরে নাও 108 আর 95 আছে, তাহলে এটা আমার 8 বেশি, এটা আমার 5 কম, এটা 100 থেকে 5 কম, এটা 100 থেকে 8 বেশি। তাহলে যে কোনো একটা করি, মাইনাস যদি করি বা প্লাস যদি করি 103 বেরোবে, আর দুটো শূন্য আমাকে লিখতেই হবে। আবার 8 5-এ কত হচ্ছে, গুণ করলে 8 5-এ 40, তাহলে 40কে বিয়োগ করে দেবো, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে 10,260। তো এইভাবে কিন্তু আমরা 100-র উপরে নিচে কিন্তু খুব সহজে কিন্তু গুণ করতেই পারি, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এবার একটা টাইপ দেখাবো। এবার তো বলবে যে এতটা টাইপ হয়ে গেল, এবার যদি আমি র্যান্ডাম নিই, র্যান্ডাম মানে যে কোনো দু অঙ্কের সংখ্যা বা যে কোনো 2-3 অঙ্কের সংখ্যা নেব। এতক্ষণ তো কী করছিলাম যে 100-র ওপরে কি 100-র একটু নিচে এরকম নিচ্ছিলাম, এবার আমি যে কোনো সংখ্যা নেবো, তখন কীভাবে করবো?
তখনও কিন্তু যদি 100-র উপরে হয় এইভাবে করা যায়, এইভাবে করা যায় না সেটা না, এইভাবে করা যায়, কিন্তু যেহেতু বড় সংখ্যা হয়ে যাবে তাই ক্যালকুলেশনে একটু গন্ডগোল হয়ে যাবে, তার জন্য একটা আলাদা Tricks আছে। তো আগে দেখো দু অঙ্কের র্যান্ডম সংখ্যা আমি নেব। দেখো দু অঙ্কের র্যান্ডম সংখ্যা মানে আমি যদি যা খুশি আমি নিই, ধরে নিলাম আমি 65 নিলাম, একটা নিলাম ধরো 38 নিলাম, এই দুটোকে গুণ করবো, 65 আর 38 গুণ করবো। তাহলে কী করবো আমি এইখানে দুটোকে গুণ করবো, এই দুটোকে। 8 5 কত হচ্ছে, 8 5 40-এ 0, হাতে 4, ঠিক আছে। আগে এই দুটো গুণ করবো, 8 5 40-এ 0, হাতে 4। এবারে ক্রস গুণ করবো, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, ক্রস গুণ মানে 8 3-এর কত, 8 6 48 আর 5 3 15, মানে 48 একবার 8 6 48 আর 5 3 15, দুটোকে যোগ করবো, করলে হচ্ছে কত হচ্ছে 68 73, এই সরি 58 63 আসছে, 63, আর 63-র সঙ্গে আর 4 যে ছিল 4টা যোগ করবো, তাহলে 67 আসছে, ঠিক আছে। 67 7 বসাবো এখানে, 7 বসাবো। এবারে লাস্টে দুটো, ফার্স্টে দুটোকে গুণ করবো, 6 3 কত হচ্ছে, 6 3 কত আসছে, প্রথমে দুটোকে 6 আর 3, 6 3 18, 18-র সঙ্গে জাস্ট কত ছিল, হাতে কত ছিল, 6 ছিল না হাতে, তাহলে 18 আর 6 যোগ করলে 24 অ্যান্সার। তো দেখে নাও এটাই আমাদের অ্যান্সার। খুব ইজি কিন্তু, কোনো রকম কোনো গুণ। এবার এটা কি একটু ক্যালকুলেশনটা খুব তাড়াতাড়ি করবো আমরা, তত তাড়াতাড়ি আমাদের হবে, তার জন্য কিন্তু প্র্যাকটিস করতে হবে, তখন কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। এমনি গুণ করতে যত সময় লাগে এই গুণে কিন্তু অত সময় লাগবে না, এর থেকে তাড়াতাড়ি করা যেতে পারে। তো দেখো আরেকটা দেখাচ্ছি আমি, ধরে নাও নিলাম 78, আরেকটা ধরো 42 গুণ করলাম, তাহলে 8 দুগুণে কত হচ্ছে, 8 দুগুণে 16, 6, হাতে 1, ক্রস মাল্টিপ্লাই করো, 7 দুগুণে 14 আর 7 8 56, হাতে কত ছিল, হাতে 1 ছিল, তাহলে 56 আর 14 হচ্ছে 70, 70 আর 1 71 বসছে, 71-এর হাতে 71 কত নেবো, 1 নেবো, আর হাতে কত থাকছে আমার, হাতে 7 থাকছে, হাতে 7 থেকে যাচ্ছে। আবার গুণ, দুটোই গুণ করবো, 7 4 কত হচ্ছে 28, 28-এর সঙ্গে 7 যোগ করে দেবো, 28 আর 7 35, তাহলে আমাদের 35 অ্যান্সার। তাহলে 3516। দেখো কত ইজি, দেখো এবার কিন্তু র্যান্ডম সংখ্যা নিচ্ছি, 100-র বেশি কম কিন্তু নিচ্ছি না, এটাকে কিন্তু তাড়াতাড়ি যত করতে পারবো তত কিন্তু আমাদের তত তাড়াতাড়ি আমরা শিখে যাবো। এইরকমভাবে কিন্তু 100-র মানে 3 অঙ্কের সংখ্যা, এটা যেমন 2 অঙ্কের সংখ্যা নিচ্ছি, 3 অঙ্কের সংখ্যা আমরা করতে পারবো, কিন্তু 3 অঙ্কটা একটু কঠিন আছে, 2 অঙ্কটা যত ইজিলি আমরা করতে পারছি, 3 অঙ্কটা একটু কঠিন হবে। তো 3 অঙ্কটা আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো তিন অঙ্কটা কীভাবে করবো, দেখো ধরো একটা সংখ্যা দিলাম 215 424, র্যান্ডম সংখ্যা কিন্তু কোনো রকম কিন্তু ভেবে চিন্তে কিছু নিইনি কিন্তু আমি, মানে যা খুশি সংখ্যা নিতে পারো তোমরা। এবারে আবার সেই একই রকমভাবে এই দুটো গুণ করবো। 5 4 কত 20 0 হাতে 2, 5 4 20 0 হাতে 2। আবার ক্রস মাল্টিপ্লাই করবো, ক্রস মাল্টিপ্লাই মানে 4 1 4, 5 দুগুণে 10, তা 10 আর 4 যোগ করলে 14, আর হাতে 2 ছিল, মানে 14 আর 2 16, 16-র কত বসবে 6 বসবে, হাতে আবার 1 থাকবে, হাতে 1 থেকে গেল। এরপর একটা যেটা একটু কঠিন আছে সেটা হচ্ছে এইখানের সঙ্গে এখানে গুণ করব, এর সঙ্গে এর গুণ হবে, এর সঙ্গে এর গুণ হবে, আবার মাঝখানেটাকেও গুণ করতে হবে। এটা ভালো করে একটু বুঝবে। তা প্রথমে 4 দুগুণে 8 হচ্ছে, 4 দুগুণে 8, আবার 5 4 কত 20, আর ওপরে নিচে 2 1 2, তাহলে সবগুলোকে যোগ করবো আবার, ঠিক আছে, মানে এই কোণের সঙ্গে এই কোণে, এই কোণের সঙ্গে এই কোণে, আর মাঝামাঝিগুলোকে গুণ করব, দিয়ে সবগুলোকে যোগ করব। তাহলে 20 আর 8 28, 2 30, হাতে কত ছিল 1 ছিল হাতে, তাহলে 31 হলো, 31-এর আবার 1 বসবে, 1 বসলো। আবার কি করবো, এখানে কোনাকুনি গুণ হবে, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, তাহলে 4 1 4, এই 4 1 4 কোনাকুনি, আবার 2 দুগুণে 4, তাহলে 4 আর 4 যোগ করলে 8, আর হাতে কত ছিল, হাতে 3 ছিল, হাতে এই 3টা ছিল কিন্তু, তাহলে 8 3 1 কত 11, 11-র কত আবার বসবে, 11 1 বসবে, 11 কিন্তু আবার 1 বসবে, হাতে আবার 1 থাকছে। এবার আবার লাস্টে কি 4 আর 2 গুণ করবো, 4 দুগুণে 8 আর 1 কত 9, তাহলে এইটা আমাদের অ্যান্সার। এটা একটু খটোমটো আছে, আমি একটা ট্রিক্স বলি এর জন্য। যেহেতু দেখো ওপরে দুটো গুণ করছি তাহলে অনেকটা এরকম টাইপের, এই দুটো গুণ করলাম, ঠিক আছে, লম্বালম্বি। পরেরটা কি করছি, পরেরটা কোনাকুনি গুণ করলাম এরকম। তারপরটাতে কি করছি, এরকম কোনাকুনি, মানে একটু বড় হলো, মানে ওপরে নিচে এরকম টাইপের, এই কোণের সঙ্গে এই কোণে, এই কোণের সঙ্গে এই কোণে, আবার ওপরে নিচে। তারপরটাতে কি করছি, তারপরটাতে আবার সে দেখো এরকম করলাম, আর লাস্টেরটাতে আমরা ওপরে নিচে করে নিলাম। একটু খটোমটো আছে, একটু প্র্যাকটিস করতে হবে, দিলে কিন্তু হয়ে যাবে। কিন্তু আমাদের এমনি গুণের থেকে অনেক কম সময় করতে পারবো যদি আমরা প্র্যাকটিস করি। তো এগুলো কিন্তু প্র্যাকটিসের ব্যাপার আছে, মানে ভেবে নিও না যে Tricks মানে খুব সহজে আমরা করে ফেলতে পারবো। ট্রিক্সের মধ্যেও কিন্তু প্র্যাকটিস আছে, প্র্যাকটিস করলে সব কিছু কিন্তু প্র্যাকটিসের ওপরে, অঙ্ক মানে কিন্তু প্র্যাকটিস, তার মধ্যে Tricks মানে কিন্তু সেটাও প্র্যাকটিস করতে হয়। এবার ট্রিক্সের মধ্যে সেটা কিছু সোজা থাকে, কিছু কঠিন থাকে, সোজাগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটা যেমন একটু কঠিন আছে, আগেগুলো যেমন যতটা সোজা ছিল এটা কিন্তু ততটা সোজা নয়, একটু কঠিন আছে। তা আমি আরেকটা দেখাচ্ছি, আরেকটা এক্সাম্পল দেখে নাও। ধরে নিলাম, একটু ছেড়ে ছেড়ে লিখবো যাতে করতে সুবিধা হয়। 725 316 নিলাম, গুণ করো, 5 6 30, 30-এর 0, হাতে 3, কোনাকুনি গুণ হবে, 6 দুগুণে 12 হবে, 6 দুগুণে 12 আর 5 একে 5, তাহলে 12 আর 5, 6 দুগুণে 12 হচ্ছে, 6 দুগুণে 12 আর 5 একে 5, 12 আর 5 কত? 13, 14, 15, 16, 17, 17 আর এখানে কত হাতে কত ছিল? 3 ছিল, তাহলে 17 আর 3 20, 20 0, আবার হাতে কত থাকছে? 2 থাকছে। আবার এই কোণের সঙ্গে এই কোণে, এই কোণের সঙ্গে এই কোণে, তাহলে 5 3 15, 5 3 15, 6 7 কত? 42, আর হাতে কত ছিল? 2 ছিল, আবার 2 যোগ হবে, তাহলে 5 আর 4 9, হাতে 4, হ্যাঁ 5 আর 4 9, 4 1 5, 59, 59-এর আবার কত বসবে? 9 বসবে। সরি, আরেকটা জিনিস করা হলো না, আমি নিজেই ভুলে গেছি। আর মাঝখানে 2 1 2 করতে হতো, মাঝখানে 2 1 2 হবে, আর একটা হাতে 2 তো ছিল অলরেডি, আবার 2 1 2 মাঝখানেটা গুণ করতে যোগ করতে হতো, তাহলে 59 আর 2 কত? 61 হচ্ছে, হাতে কত থাক, মানে 6 1 বসবে, তাহলে 1 বসছে, হাতে কত? 6 থাকছে, আবার কোনাকুনি, তাহলে 7 1 7, 3 দুগুণে 6, 7 আর 6 কত? 13, 13 আর 6 কত? 19, 13 আর 6 19, তাহলে 19-এর আবার কত বসবে? 9 বসবে। আবার এই দুটো গুণ করবো, 7 3 21, 21 আর হাতে কত? 1, তাহলে 22। তাহলে এইটা আমাদের অ্যান্সার আসছে। তো এইভাবে করে কিন্তু তোমরা যে কোনো গুণ কিন্তু সেটা 2 অঙ্কের হোক 3 অঙ্কের হোক খুব ইজি করতে পারবো। তো এই গেল আজকের ক্লাস, ট্রিক্স শেখালাম আজকে, শুধু অঙ্ক কিছু শেখালাম না, পরের দিন ক্লাস 10-এর অঙ্ক নিয়ে আসবো কিছু। আজকে আমাদের এখানে শেষ করলাম। Good night, tata.